তোমাকে বারণ করেছিলাম না আমার ফোনে হাত দিতে?
পায়েলটাকে তোমাকে বারবার ফোন করে।
বেশি মুখে মুখে তর্ক করা শিখে গেছো তাই না? একবার বললে বুঝতে পারো না? দাঁড়িয়ে দাঁড়িয়ে মুখ কি দেখছো? যাও গিয়ে দরজা খোলো।
আরে বোন তুই
ওই সামনে দিয়ে যাচ্ছিলাম, ভাবলাম তোর সাথে দেখা করে যাই।
আয় ভেতরে আয় না। কেমন আছিস বোন?
দিদি, জামাইবাবু তোর সাথে আবার এরকম খারাপ ব্যবহার করেছে। তুই জামাইবাবুকে ছেড়ে কেন দিচ্ছিস না? তুই আজকে আমার সাথে বাড়ি চল।
না না বোন, এটা হতে পারে না। যে মা আমাকে ন মাস গর্ভে ধারণ করে রেখেছিল, যে বাবা আমাকে এত টাকা খরচা করে পড়াশোনা শিখিয়েছে, মানুষের মতো মানুষ করেছে, আমি তাদেরকে কষ্ট দিয়েছি। আর তাদেরকে কষ্ট দিয়ে আমি নিজে কিভাবে শান্তিতে থাকতে পারি বল? এটা তোমার প্রাপ্য।
দিদি, বাবার সাথে আমি কথা বলে নেবো, তুই চল আমার সাথে।
প্লিজ বোন, তুই মা বাবাকে এসব কথা জানাস না, তোকে আমার দিব্যি, প্লিজ।